আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের ফুটবল অঙ্গনের একটি গুরুত্বপূর্ণ নাম গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি সম্পর্কে। ফুটবল এ যেন বাংলাদেশের প্রতিটি হৃদয়ের সঙ্গে মিশে থাকা এক অত্যন্ত আবেগের নাম। গ্রামের মোট পথ থেকে শহরে ব্যস্ত রাস্তায়, স্কুল মাঠ থেকে আন্তর্জাতিক স্টেডিয়াম, সর্বত্রই ফুটবলের ছোঁয়া। এই বিশাল স্বপ্নকে বাস্তব রূপ দিতে বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে জন্ম নিয়েছে এক অসাধারণ প্রতিষ্ঠান, গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি। আজ এটি শুধু একটি একাডেমি নয়, হাজারো তরুণের স্বপ্নের কারিগর। একাডেমির জন্ম ও লক্ষ্য। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমির জন্ম এক মহৎ উদ্দেশ্য নিয়ে, দেশের প্রতিভাবান ফুটবল খেলোয়াড়দের খুঁজে বের করে তাদের সঠিক প্রশিক্ষণ এবং সুযোগ প্রদান করা। মূল লক্ষ্য বাংলাদেশের ফুটবলের নতুন প্রাণ সঞ্চয় করা এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের পতাকা তুলে ধরা। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমির জন্ম এক মহৎ উদ্দেশ্য নিয়ে, দেশের প্রতিভাবান ফুটবল খেলোয়াড়দের খুঁজে বের করে তাদের সঠিক প্রশিক্ষণ এবং সুযোগ প্রদান করা। মূল লক্ষ্য বাংলাদেশের ফুটবল নতুন প্রাণ সঞ্চয় করা এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের পতাকা তুলে ধরা। বিশ্বাস করা হয়, যোগ্যতা সবার মাঝে থাকে, তবে সঠিক দিক নির্দেশনা আর সুযোগের অভাবে তারা হারিয়ে যায়। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি সেই হারিয়ে যাওয়া প্রতিভাদের খুঁজে এনে তাদের স্বপ্ন পূরণের মঞ্চ তৈরি করছে। এখানে থাকা খাওয়া ও মাসিক ৮,০০০ টাকা, আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দেওয়া হয়। ব্যক্তিগত গঠন পড়া ও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভবিষ্যতে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে খেলার মতো খেলোয়াড়দের তৈরির লক্ষ্য একাডেমির নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যারা সত্যিকারের ফুটবল হতে চান, তাদের জন্য গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি হতে পারে একটি আদর্শ ঠিকানা। আসুন স্বপ্ন দেখি এবং এগিয়ে যাই বহুদূর। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমির স্বপ্ন বিশাল। তারা চায় এখান থেকে উঠে আসুক বাংলাদেশের মেসি, বাংলাদেশের নেইমার কিংবা বাংলাদেশের নিজেদের তৈরি তারকা। তারা বিশ্বাস করে, প্রতিভা কোনো জেলার, কোনো গ্রামের একচেটিয়া সম্পদ নয়। প্রতিভা সবার, প্রয়োজন শুধু সঠিক পরিচর্যা আর অক্লান্ত পরিশ্রম। একাডেমির ছাত্ররা যে আগামী ফুটবল বিশ্বে বাংলাদেশের নামকে উজ্জ্বল করবে, এই প্রত্যাশা দিন রাত এক করে কাজ করছে পুরো টিম। সব দিকে বিবেচনায় গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি নিঃসন্দেহে দেশের অন্যতম সেরা ফুটবল প্রশিক্ষণ প্রতিষ্ঠান। এটি একদিকে যেমন তরুণদের সঠিক পথ দেখাচ্ছে, অন্যদিকে বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করছে। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি আমাদের দেশের ফুটবলের জন্য একটি আশার আলো। এটি একটি নতুন সম্ভাবনার দুয়ার। এখানে যে প্রতিভারা আজ অনুশীলন করছে, তারা একদিন দেশের গর্ব হবে, ফুটবল বিশ্বের বাংলাদেশের নাম ছড়িয়ে দেবে গর্বের সাথে। টুর্নামেন্ট ও প্রতিযোগিতা। একাডেমির ছাত্ররা নিয়মিত অনুশীলন এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ পায়। এর মাধ্যমে তারা প্রতিযোগিতার বাস্তব অভিজ্ঞতা অর্জন করে এবং নিজেদের দক্ষতা পরীক্ষা দিতে পারে। উদ্দেশ্য একটাই, মাঠে লড়াই করে নিজেদের যোগ্যতা প্রমাণ করা। একাডেমির প্রশিক্ষণ পরিচালনা করছে দক্ষ ও অভিজ্ঞ কোচরা, যারা জাতীয় ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষণের অভিজ্ঞ সম্পন্ন খেলোয়াড়দের ব্যক্তিগত দক্ষতা, দলগত সমন্বয় এবং খেলার কৌশলগত দিক উন্নত করা। দলগত সমন্বয় এবং খেলার কৌশলগত দিক উন্নয়ন করার জন্য এখানে নিয়মিত বিভিন্ন অনুশীলন পরিচালিত হয়। উন্নত সুযোগ সুবিধা। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি তারা শিক্ষার্থীদের জন্য পৃথিবীর উন্নত ফুটবল একাডেমিগুলো আদলে সকল সুবিধা নিশ্চিত করছে। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি বাংলাদেশের সেরা ফুটবল একাডেমি প্রশিক্ষণ কেন্দ্রের একটি। এখানে খেলোয়াড়দের জন্য উন্নত মানের থাকা খাওয়া ব্যবস্থা রয়েছে। মাত্র ৮,০০০ টাকায় মাসিক খরচে বিশ্বমানের প্রশিক্ষণ দেওয়া হয়। একাডেমি জাতীয় এবং আন্তর্জাতিক কোচের দ্বারা প্রশিক্ষণ পরিচালিত হয়। আধুনিক ফুটবল কৌশল এবং স্কিল ডেভেলপমেন্টের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ছাত্ররা স্থায়ী ও জাতীয় টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ পায়। আন্তর্জাতিক মানের স্টেডিয়াম ও প্রশিক্ষণের সরঞ্জাম ব্যবহার করা হয়। এখান থেকে দেশের ভবিষ্যৎ ফুটবল তারকা তৈরি হচ্ছে। গাজীপুর সিটি_ফুটবলএকাডেমি স্বপ্ন দেখাতে শেখায়, স্বপ্ন পূরণ করতে সাহায্য করে।